আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। jbrtech আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো একটি হাইডেন ট্রিক্স যা android মোবাইলে অ্যাভেলেবেল আছে। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমরা সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পর একটু নিচে আসবো। নিচে আসার পর যাব এডিশনাল setting য়ে। এডিশনাল setting য়ে যাওয়ার পর আমরা accessibility যাব। accessibility যাওয়ার পর ভিশনে যাব। ভিশনে যাওয়ার পর এখানে দেখবেন select to speak, talk back, text to speech in output আছে। টেক্সট টু স্পিচ আউটপুট নক করব। দেখবেন এখানে আপনার ল্যাঙ্গুয়েজ আছে, ইউজ সিস্টেম ল্যাঙ্গুয়েজ আছে। এখানে প্লে রিসিটি আপনি স্পিচগুলো এড করতে পারবেন। এর মাধ্যমে কী হয় গাইস, এর মাধ্যমে আপনি আপনার যে কোনো মেসেজ বলেন, তারপর যে কোনো পমস বলেন, আপনার ওয়ার্ডস বলেন, আপনি একজন অ্যাসিস্ট্যান্টের মতো রিডিং করাতে পারবেন, যেটা আপনার অডিও একটি আউটপুট দিবে। তো আপনি সিলেক্ট টু স্পিকে যাবেন, সিলেক্ট টু স্পিক শর্টকাটে যাবেন, এটা অ্যালো করে দিবেন। অ্যালো করার পর ওকে দিবেন। দেখুন আপনার এখানে একটা পপ আপ আসছে। সো আপনি মনে করেন একটি একটি সেন্টেন্স বা কোয়েটস পড়বেন। আমি এক্সাম্পলের জন্য গুগল ক্রোমে আপনাকে দেখাচ্ছি। গুগল ক্রোমে গেলাম। গুগল ক্রোমে যাওয়ার পর আমি একটা কোয়েটসে গেলাম। কোয়েটসে যাওয়ার পর দেখবেন আমি এই লাইনগুলো পড়তে চাচ্ছি। তো আমি কিভাবে এসটির মাধ্যমে এটা পড়াবো তো এটা আমি দেখাচ্ছি। তো আপনি পপ আপে ক্লিক করবেন। পপ আপে ক্লিক করার পর এটাতে সিলেক্ট সিলেক্ট করবেন,
Many of these experts condense their life experiences and wisdom into short quotes that are meaningful and encouraging. I feel like I'm skimming a biography and jumping to the juiciest parts.
তারপর স্টপ দিবেন। দেখুন আপনি যে সেন্টেন্সটি সিলেক্ট করছেন ওই সেন্টেন্সটি একটি অ্যাসিস্ট্যান্ট আপনাকে রিডিং করে দিচ্ছে। তো আপনি এভাবে আপনি ক্রোমের বা যে কোনো বুক পড়াতে পারবেন অ্যাসিস্ট্যান্টের মাধ্যমে। যে আপনি কোনো কাজে ব্যস্ত আছেন, তো আপনি এই কোর্সের মাধ্যমে, এই অ্যাপসের মাধ্যমে, এই accessibility র মাধ্যমে আপনি যে কোনো কিছু রিডিং পড়াতে পারবেন। আপনি চাইলে আপনার হোয়াটসঅ্যাপ মেসেজও পড়তে পারবেন। এমনকি যে কোনো কিছু আপনি বুক বা কোনো কিছু ছবি তুলে আপনি এটি পড়াতে পারবেন বা আপনি রিডিং করাতে পারবেন অ্যাজ এ অ্যাসিস্ট্যান্টের মতো। সো গাইস, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে এই ভিডিওটি ছড়িয়ে দিবেন। ওকে গাইস, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।